সকালে ঘুম থেকে উঠে দেখো কি কাজকর্ম করছি জানো, এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। সকালে ঘুম থেকে উঠি এই তো ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা খুলে তারপর হালকা একটু কুমকুম গরম জল করে নিয়েছি। তারপর হচ্ছে সঙ্গে এক কোয়া রসুন, এক কোয়া রসুনটা ট্যাবলেটের মতো গিলে নিয়েছি, তারপর জল খেয়ে নিয়েছি। তো এই যে ওষুধটা খেয়ে তারপর দেখো এই যে কাজকর্মে লাগলাম। তোমরা হয়তো ভাবছো যে সকালে রসুন খাওয়া এটা আবার কি কারণে? তো কি বলতো, এই যে কোমরে ব্যথা, তারপর হচ্ছে রগে টানা, মানে এই যে নার্ভের প্রবলেম, তারপর হচ্ছে গ্যাস, তো এইসবের জন্য সকাল সকাল যদি একটু কুমকুম গরম জল খাওয়া যায় আর তার সঙ্গে এক কোয়া রসুন, আর হ্যাঁ রসুনটা কিন্তু চিবিয়ে না, ট্যাবলেটের মতো গিলে, তো এইভাবে খেলে শরীরটা ঠিক থাকে। আগের দিন আমি অল্প একটু কাজ করেছিলাম রান্নাঘরে, তো এইটুকু কাজ করাতে আমার কোমরে ব্যথা, তারপর হচ্ছে গ্যাসের প্রবলেম, অনেক কিছু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পারলে আগের দিন আমি একটা গ্যাসের ট্যাবলেটও খেয়েছিলাম, আগের দিন না আগের দিন ছিল, তো একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম। আর হচ্ছে প্রচুর কোমরে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, তারপর বমি। তো এইসব কথা মাকে বললাম, তো মা বললো যে প্রতিদিন সকালে একটা করে রসুন খা, মানে এক কোয়া রসুন খা, তারপর হচ্ছে তার সঙ্গে হালকা কুমকুম আর কি গরম জল। তো আজকে থেকে আমিও স্টার্ট করলাম, তো সকালে খেয়ে নিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, আমি আজকে অনেক কাজ করেছি জানো, সকাল থেকে রাত্রি পর্যন্ত অনেক কাজ করেছি, কিন্তু কোনো কোমর ব্যথা নেই, কোনো কিচ্ছু নেই। নয়তো এই যে আমি যা কাজকর্ম করেছি, এই কাজকর্ম মানে কর্মতে আমি বিছানা থেকে উঠতে পারতাম না, শরীরটা এতটা অসুস্থ হয়ে যেত। তো যাই হোক, ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel poor family lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই দেখো কাজকর্ম লেগে পড়লাম। আজকে এই তো ঘর দুয়ার ঝাড়বো, তারপর হচ্ছে ঘর দুয়ার লেপবো, অনেক কাপড় চাপড় আছে ধোয়া, তারপর হচ্ছে ঘর দুয়ারটা একটু চেঞ্জ মানে একটু অন্যরকম করব। তো আমার প্রিয় পরিবার, তো তোমরা সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, নয়তো দেখতে পারবে না। তো চলো এদিকে দেখো, আমি কথা বলতে বলতে আর দেখে বলি নে যে আমি এদিকে দেখো ধাইটা আমি কোদাল দিয়ে কেটে কুটে দেখো লেপে নিয়েছি। লেপে নিয়েছি বলতে মানে মাটি লাগিয়ে নিয়েছি। তারপর দেখো কতগুলো এখানে মাটি বেরিয়েছে, তো মাটিগুলো সমান করে কেটে এখানটায় রেখে দিলাম। এতগুলো মাটি আবার আমি কোথায় নিয়ে যাব, তো এখানটায় আমি আর কি সুন্দর করে আর কি সমান করে দিয়ে দিলাম। তো তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বস্তা, কারণ এই তো যদি বৃষ্টি আসে তো সব মাটি ধুয়ে নিয়ে যাবে, তো তাই আর কি বস্তা দিয়ে দিলাম। তো বৃষ্টি আসলেও প্যাক হবে না আর মাটি ধুয়ে নিয়ে যাবে না। তো আমরা এখন বস্তার উপর দিয়ে হাঁটা চলা করব, তবে কি বলতো মাটিটা বয়ে যাবে এখানে, মানে বসে যাবে। তো চলো কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো খাবো।
বন্ধুরা এদিকে লেপা মানে ধারটা শুধু লেপা হয়েছে, এখন হচ্ছে ভাত খাবো, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তো মা এদিকে ভাত রান্না করে নিয়েছে, তো এই তো এখন হচ্ছে আলু ভাজা, আলু ভাজা আর ভাত। তো এখন ভাত খাবো।
আর দেখো কি রৌদ্র। তো ভাত খাওয়ার পর ঘরটা ঝাড়বো। আর ওদিকে দেখো জাম্বুরা মাখা চলছে, এই যে আর একজন জাম্বুরা মাখছে এই যে। তো চলো ভাতটা খেয়ে নিই এখন। হ্যাঁ গরম ভাত দিয়ে দাও, ঠান্ডা ভাত কি করতে দিত স্যার? গরম ভাত যখন হয়েছে। বন্ধুরা ভাত খেয়ে চলে আসলাম বড় ঘরে। দেখো কটা বাজে, এগারোটা বাজে চলছে। তখন হচ্ছে ঘর দোরটা ঝাড়বো, তো সব কাপড় চাপড় বাইরে বের করে তারপর ঘর দোরটা ঝাড়বো।
আর এদিকে দেখো আমার জাল এখানে জাম্বুরা মাখা করছিল, অনেকক্ষণ ধরে বসে বসে এখানে জাম্বুরা মাখা করছিল। তো এই যে দেখো লেপার আগে একটুখানি জাম্বুরা খেয়ে নিই। তো চলো জাম্বুরা খেয়ে দেখো এদিকে কাজে লেগে পড়েছি। তো এদিকে তো আমি ধার মানে বড় ঘরের পিড়াটা ধারটা আর কি মাটি লাগিয়ে আসলাম। তো এখন রৌদ্র আসলো, পুরো শুকিয়ে যাবে। তো এদিকে দেখো আমি এখন ঘরটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আজকে জানো তো অনেক কাজ আছে। এই যে দেখতে পাচ্ছ গডরেজের উপর কাপড়টা, তারপর হচ্ছে এই যে বেড়ায় যে এই যে কাপড়টা আছে, যে স্ক্রিনটা আছে যে, এটা খুলে নেব, সমস্ত কাপড় চাপড় ধুয়ে নেব আজকে। আর দেখো আমাদের বেড়াটা, আমাদের বেড়াটা ভেঙে চুরে অবস্থা নেই। তো আমাদের এই গরিবের কুটি, তো আজকে গরিবের কুটিটা একটুখানি ঝেড়ে মুছে একটুখানি মানে সুন্দর করার চেষ্টা করবো বন্ধুরা। তো জানো আমার না লেপা মোছা করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর হচ্ছে কাপড় ধুতে ভীষণ ভালো লাগে। তো এখানে তো গোবরের কোনো অভাব নেই, মাটিরও কোনো অভাব নেই, যত ইচ্ছে অনেক গোবর আছে। কারণ পাশের বাড়িও গরু আছে, আমাদের বাসাও গরু আছে, আমাদের জেঠিওয়ালা গরু আছে, ওদের গরু আছে, তো অনেক গোবর আছে। তো তাই আজকে আমি ভীষণ খুশি। আর আজকে শরীরটা খুব ভালো লাগছে, কোনো রকম কোমরে ব্যথা কিছুই করছে না আর কি, শরীরটা পুরো একদম ফিট লাগছে। আরেকটা কথা বন্ধুরা, আমি যেটা উপকার পেয়েছি, মানে একদিনে এত উপকার পেয়েছি সত্যি আমি ভাবতে পারিনি। তো তোমাদেরকেও বলছি, সকালে খালি পেটে কুমকুম গরম জলের সঙ্গে এক কুয়া রসুন খেয়ে নিও যদি তোমাদের কোমর ব্যথা থাকে বা মানে কিছু ব্যথা আছে, যেমন ধরো কোমরের যে রগ মানে নার্ভ আছে, নার্ভ মানে নার্ভে টানা ব্যথা থাকে, তো এসব যদি ব্যথা থাকে তবে কি বলতো সকালে এক কোয়া রসুন আর হচ্ছে কুমকুম গরম জল খেয়ে নিও, তার আধ ঘন্টা পর কিছু খেও। তো বিশ্বাস করো বন্ধুরা অনেক উপকার পাবে, অনেক উপকার পাবে। তো আমি উপকার পেয়েছি, তো তাই আর কি তোমাদেরকে বললাম। তো চলো এদিকে হচ্ছে ঘরটা ভালোভাবে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব জাবরা আমি বাইরে ফেলে আসলাম। আর দেখো কতগুলো কাপড় বেরিয়েছে, সব জানো হচ্ছে বেড মানে বেড কভার, বালিশ কভার, তারপর হচ্ছে মশারি বের করে নিই এখনও। দেখছি যদি সময় পাই তবে মশারিটা ধোবো, নয়তো মশারি ধোবো না আর কি। তো মশারি বের করে নিই, তো বাদ বাকি সমস্ত কাপড় চাপড় বের করে নিয়েছি। তো এখন দেখো বারান্দা রুমটা বাকি আছে, বারান্দা রুমটা এই যে বারান্দাটা ঝেড়ে নিলে তারপর হচ্ছে ঘর দুয়ারটা মানে একটু পরিষ্কার করব। তো এই তো দেখো সব রুম ভালোভাবে ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে একটা বালতিতে জল নিয়ে একটা কাপড় চুবিয়ে দেখো দরজাটাও ভালোভাবে মুছে নিচ্ছি। দরজাটা কেমন জানি মানে ধুলো ধুলো লাগছিল, তো তাই আর কি দেখো দরজাটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর হচ্ছে আমি আমার খাটটা যে খাটটাও মুছে নিয়েছি। তো এই পাটের দরজাটা দেখো, এই পাটের দরজাটা মুছবো, ওই পাটের দরজাটা দেখো মোছা হয়ে গেছে। তো এইভাবে এক এক করে ঘরে যত আর কি, যেমন ধরো খাট, এই যে টেবিল, গডরেজ, শোকেস, সব কিছু আমি এক এক করে এইভাবে একটা ভিজা কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি বন্ধুরা। তো চলো আজকে ঘর দুয়ার পুরো পরিষ্কার করে নেব, এটা আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আর রান্নাবান্না রান্নাবান্নাটা আজকে মাই সামলাচ্ছে, আজকে রান্নাঘরের দিকে আমি আর যাইনি, মাই আজকে রান্নাবান্না করছে। আর আজকে একদম মানে সিম্পল রান্নাবান্না, শুধু ডাল ভাত আর হচ্ছে আলু সিদ্ধ, আজকে এটাই রান্নাবান্না বন্ধুরা। তো চলো এখন হচ্ছে এই যে বাদ বাকি মুছামুছি, তো মুছামুছি করে নিই, মুছামুছি করে তারপর কাপড় চাপড়গুলো ধোবো। তো চলো বন্ধুরা, ঘরের দিকে আমার সম্পূর্ণ কাজকর্ম হয়ে গেছে। না না সম্পূর্ণ কাজকর্ম হয়নি, এখনও কিন্তু লেপাটা বাকি আছে। মানে এই তো মানে ঘরের ফার্নি ফার্নিচার ফার্নিচার বলতে তো কিছু নেই, মানে এই তো যা আছে সব কিছু আর কি মুছে নিয়েছি। তো এখন হচ্ছে কাপড় ধোবো, তার কারণে দেখো জল উঠিয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের বাড়ির সবারই স্নান টান হয়ে গেছে, শুধু একমাত্র আমিই বাকি আছি। এই যে কাকি এখানে বসে আছে, কাকিও এখানে বসে বসে বলছে একদিনে এত কাজ করা দরকার নেই, আজকেই কি কাপড় চাপড় ধুয়ে নিবে? আমি বললাম হ্যাঁ, এখনও সন্ধ্যা বাকি আছে, সন্ধ্যার আগ পর্যন্ত দেখি কতটুকু কাজকর্ম করতে পারি, মানে শরীরে আজকে এনার্জি আছে তো তাই আর কি। তো চলো দেখো এই তো গামলা সার্ফ নিয়ে নিয়েছি, এই তো দেখো কাপড় সব চুবিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাপড় সব কষলে মানে কষলে কষলে ধুয়ে নেব। আর হচ্ছে বড় বড় কাপড়ে এখানে গামলায় আর কি আমি ব্রাশ মেরে ধুয়ে নেব। দেখো কালা বালতিতে জল এনে রাখলাম, আর এক বালতিতে জল আনবো। তো এই তো এইভাবে আমরা কাপড় ধুই বন্ধুরা। তো চলো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, সেটা তো আর শেয়ার করলাম না, সেটা আর কি শেয়ার করবো বলো। তো চলো দেখো সব কাপড় চাপড় হচ্ছে এখানটায় মেলে দেবো। আর হচ্ছে ছোট ছোট কাপড়গুলো আমি মানে অন্যদিকে মেলবো। তো এইদিকেও তার আছে, ওদিকে দেখতে পাচ্ছ বেড়া আছে, অনেক জায়গা আছে আমাদের কাপড় মেলার। আর চারিদিকে খুব সুন্দর রৌদ্রই রৌদ্র। তো এখানে আমি বেড কাপড়টা মেললাম, বেড কাপড়টা মেলার পর দেখছি যে না, বেড কাপড়টা তো পুরো মাটিতে লেগে যাচ্ছে। তো একটা বাঁশ দিলাম, বাঁশ দেওয়ার পরও দেখছি যে না, বেড কাপড়টা তো আর পুরো মাটিতে লেগে যাচ্ছে, এই বেড কাপড়টা না অনেক বড়। তো দেখো বেড কাপড়টা নিয়ে আমি এখন পাশের বাড়ির কাকিদের এখানে চলে গেলাম। এই তো কাকিদের এখানে বাঁশটা আর কি এখন মেলে দিচ্ছি। সুন্দর রৌদ্র আছে, একদম টাটকা রৌদ্র আছে, শুকিয়ে যাবে। তো চলো বাদ বাকি কাপড় চাপড়গুলো মেলে দিই।
এদিকে বন্ধুরা আমি কাপড় ধুতে ধুতে এদিকে কিন্তু ভাতও খেয়ে নিয়েছি। আর জানো তো কাপড় ধুতে ধুতে আমার নাইটিটা না পুরো ভিজে গেছে, তো এখন নাইটিটা চেঞ্জ করে নেব। নাইটিটা চেঞ্জ করে অন্য নাইটি পরবো, কারণ কি বলতো আমি আবার ঘর লেপবো। যদি এখন ভেজা নাইটিটা পরে আমি ঘর লেপি তবে আমার ঠান্ডা লেগে যাবে, আর আমার টাইফয়েড আছে, তো তাই আর কি নাইটিটা চেঞ্জ করে আমি দেখো অন্য নাইটি পরে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে আমার কাপড় দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা লেপবো।
তো বন্ধুরা এদিকে তো কাপড় ধোয়া হয়ে গেছে, এই তো লেপার জন্য জল নিয়ে আসলাম, লেপে নিব কারণ অনেকটা টাইম আছে। চলো দেখো কি রৌদ্র। চলো কাকিদের এখানে দেখি গোবর আছে কিনা, ওই দেখা যাচ্ছে গোবর আছে আছে, চলো গোবর নিয়ে আসি। মা গো কি
পঞ্চাশ টাকার গোবর বন্ধুরা, ডিপু থাকতে আমি এইটুক গোবর পঞ্চাশ টাকা দিয়ে কিনতাম। ভাবতে পারছো, টাকা দিয়ে গোবর কিনতে হতো, এতই গোবরের অভাব ছিল। আর এখন দেখো কত গোবর নিয়ে আসলাম, কত মাটি নিয়ে আসলাম। তো গোবর মাটি দিয়ে সুন্দর করে ঘর লেপছি। তো একটা কথা আছে না যে এক দেশের বুলি আর হচ্ছে এক দেশের গালি। তো আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো। তো যাই হোক দেখো গোবর পেয়েছি, মনের মতো করে আজকে লেপবো। এখানে তো আর টাকা দিয়ে কিনতে হয় না, যত ইচ্ছে গোবর আনো, যত ইচ্ছে ঘর লেপো। আর আমার ঘর দোয়া লেপতে ভীষণ ভালো লাগে জানো তো।
লেপা মোছা কাপড় ধোয়া আমার মানে একদম মানে প্রিয় কাজ, আমার ভীষণ ভালো লাগে। তো চলো দেখো ঘর দোরটা সুন্দর করে লেপে নিচ্ছি। আর দেখো না আমাদের ঘর দোরটার কী অবস্থা, ভেঙে চুরে একদম চুরমার। তো ওই যে দেখতে পাচ্ছ টেবিলটার ওই পাশটায় ওইটা প্লাস্টিক দিয়ে ঘেরা, জানো তো, ওইদিকে বেড়াটা না পুরো ভেঙে গেছে। তো বাইরের দিকে একটা টিন লাগিয়ে রাখলাম, আর হচ্ছে এখান দিয়ে একটা মানে প্লাস্টিক দিয়ে রাখলাম। মানে দেখতে একদম বাজে লাগছিল, পুরো বেড়াটা ভেঙে গেছিলো। আর বিশেষ করে কি জানো তো, মানে নষ্ট হয়ে যায় ঘর, মানে ঘরের বেড়া উলির কারণে। এত উলি মানে উলিয়ে ধরে মানে পুরো একদম ধ্বংস করে দেয়। এই দেখতে পাচ্ছ বিছানা, বিছানা জানো তো উলি ধরে নেয়, এত উলি, মানে কি বলবো আর কি তোমাদের। তো আশীর্বাদ করো বন্ধুরা, যাতে খুব তাড়াতাড়ি একটা ঘর উঠাতে পারি আমরা। তো আহামরি কিছু চাই না, এমনি আর কি টিনের ছাপড়ি একটা যাতে বানাতে পারি, আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, এই তো দেখো ঘর দোয়ার লেপা হয়ে গেছে। এখন হচ্ছে দুয়ারের বস্তাটা দেখো মুছে নিচ্ছি। ঘর দুয়ার লেপবো আর দুয়ারের বস্তাটা মুছবো না তা কি হয় বলো। আর আজকের ভিডিওটা তোমরা আমার মানে ভয়েসের মাধ্যমে দেখছো বন্ধুরা, তোমাদের সামনে আসতে পারিনি কারণ দেখতেই পারছো কত কাজকর্মগুলো মানে কাজকর্ম করছি, তো তাই আর কি আসতে পারিনি, পরে আসবো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন পর্যন্ত ধৈর্য সহকারে যে যে আমার ভিডিওতে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে ধৈর্য সহকারে এতটুক পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য। তো চলো এই তো দেখো বস্ত্রটা মুছা হয়ে গেছে, এখন হচ্ছে স্নান করবো জানো তো। তো আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করব, কারণ আজকে যখন সব কিছু পয় পরিষ্কার করে নিয়েছি তো একবারে শ্যাম্পু দিয়ে স্নান করে কালকে ঠাকুর ঘরে ঢুকবো। তো চলো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। আর এই যে এই নাড়িটা, এই নাড়িটা বাইরে ছিল তো তাই আর কি পরে নিয়েছি, এখন আবার চেঞ্জ করে নেব। তো দেখো ওদিকে আমার ঘর দুয়ারটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও। আমার ঘরের দুয়ারের মুখটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু আশায় বসে থাকবো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, একটু আলু সিদ্ধ আর ডাল করেছি, ওইটাই দিয়ে ভাত খেয়েছি। তো এখন হচ্ছে বাসন ধোবো, এই দেখো বাসন রাখলাম, এখন হচ্ছে বাসন ধোবো। আর অনেক কাপড় চোপড় আছে, ঘরে নেবো, কিছু ভাঁজ করবো, সব কিছু ঠিকঠাক করবো, এখনও অনেক কাজ বাকি আছে। তো চলো তার আগে আমি প্রথমে বাসনটা ধুয়ে নিই, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসা হলো।
আজকের ভিডিওটা সত্যি অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কি করব বলো, এতগুলো কাজকর্ম করলাম, ভিডিও শ্যুট করলাম, সেটা শেয়ার করব না তা কি হয় বলো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তো ডাল আলু সিদ্ধ ভাত এইটাই, তো সেটা আর শেয়ার করলাম না আজকে। তো চলো দেখো ওদিকে বাসন টাসন ধুয়ে নিচ্ছি, এখন ঘরটা গুছাবো। তো চলো দেখো ওদিকে ঘরে চলে আসলাম। আর জানো তো কাপড় চাপড় সব শুকিয়ে গেছে, মশারি টশারিও শুকিয়ে গেছে, এত রোদ্দুর দিয়েছে শুকাবে না। তো চলো দেখো ওদিকে তোমাদের যে বললাম আজকে একটু চেঞ্জ করব, তো দেখো এই চেঞ্জটা করছি।
তো বন্ধুরা ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো দাঁড়াও, ট্যান ট্যান, এই যে দেখো গরিবের কুটির বন্ধুরা, একটুখানি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো একটু লেপা মোছা করে এই যে ঘর দোর লেপেছি আজকে। তো আজকে জানো তো মনটা খুব মানে ফ্রেশ ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে আজকে, মনে হচ্ছে মানে ঘুমটা সুন্দর হবে আমার। সব কিছু ধুয়ে টুয়ে দেখো সব কিছু গুছগাছ করে রাখলাম, সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। তো এই যে এই পর্দাটা হচ্ছে এইখানটায় ছিল, তো এই দিকটা আর কি লাইটের আলো পড়ে না, তো তাই আর কি অন্ধকার। আমি ঘরে আর একটা লাইট লাগাবো, তবে কি বলতো ভালো মানে ভিডিও আর কি সুন্দর আসবে আর কি। তো এই ঘরটা আমি বেশি ভিডিও করি না, কারণ কি বলতো এই ঘরটা অন্ধকার থাকে বেশিরভাগ। তো এই দেখো এখানে একটা লাইট লাগিয়েছি, তো এটা নষ্ট না, নষ্ট না মানে এটা কালারিং লাইট, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো কালারিং। তো আমি একটা সিএফএল আনবো, সিএফএল এনে এখানটা লাগিয়ে দিব। তবে কি বলতো আমার এই রুমটা আর কি যখন আমি ভিডিও করব তখন লাইটটা আর কি জ্বালিয়ে দিলে একটু মানে আলো হবে। আমাদের তো একটাই লাইট, তো একটা লাইট দিয়ে আর কি দুইটা রুম, দুইটা রুমে আর কি হয়ে যায়, তো তাই আর কি আর কি হয়ে যায় আর কি এটি। তো চলো এই তো ঘরটা দেখো গুছগাছ করে নিয়েছি। এই যে এটা হচ্ছে বেড কাভার, বেড কাভার দিয়ে টেবিল কাভার বানিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে মশারিটা রাখলাম, দাঁড়াও এখানে হচ্ছে মোনার বই খাতা রাখার আর কি ছোট্ট একটা টেবিল, এই যে। তো এখানে মোনার বই খাতা থাকবে। তো দেখো এই বেড কাভার থেকে এক টুকরা বের করে নিয়েছি, এই টেবিলে আর কি পেতে দিলাম। তো চলো দেখো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে গডরেজের উপর এটা হচ্ছে আমার শাড়ি। তো সব কিছু আজ ধুয়ে টুয়ে সুন্দর করে পেতে দিয়েছি। আজকে ঘুমটা কিন্তু ভালোই আসবে। আজকে পাটিটা শুকায়নি, তো তাই আজকে মানে পাটিটা আর কি পাতা হয়নি। তো চলো এই হচ্ছে আমার ঘর। আর আমি আরও দুইটা পর্দা আনবো, দুইটা পর্দা এনে এই যে এইখানটায় লাগাবো। এইখানটা খুব বাজে লাগছে দেখতে, এইখানটায় লাগাবো। আর হচ্ছে দেখি এইখানটাও লাগাবো, খুব শীঘ্রই আনবো। তো ওদিকে হচ্ছে মার ঘরটাও আর কি বেড কাপড় পেতে দিয়েছি সুন্দর করে, এই যে। আর হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে এই তো পেতে দিলাম মার রুমটায় আর কি। তো দেখো এই এই সব কাজ করতে করতে আমার কয়টা বাজলো, সাড়ে সাতটা বাজে এখন বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের এই যে আমার ঘরটা একটু মানে একটু অন্যরকম লাগছে আর কি, জানিও তোমাদের কেমন লাগছে। তো ভাঙ্গা ঘর আমার, আমার ঘর যেমনই হোক এটা এটাই আমার রাজপ্রাসাদ, এটাই আমার মানে শান্তির জায়গা। তো একটুখানি কি বলতো একটুখানি গুছগাছ করে, একটু লেপা মোছা করে, একটুখানি আর কি ভালোভাবে মানে রাখার চেষ্টা করি, যাতে একটু ভালো লাগুক, কেউ এসে একজন মানে বলুক যে না ঘরটা ভাঙ্গা হলো দেখতে ভালো লাগছে, গুছগাছ আছে, এই আর কি।
তো চলো ভিডিওটা বেশি বড় করি না, খুব ক্লান্ত লাগছে, একটুখানি রেস্ট করবো, একটুখানি মানে একটুখানি শোবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করে বন্ধুরা। আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো। আর পুরোনো বন্ধুদের আমি জানাই অনেক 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 ভালোবাসা, আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। চলো tata, bye bye, good night.